ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাঁচি না কি বা খালেদা চেয়ারটা চিরকাল থাকে না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাঁচি না কি বা খালেদা চেয়ারটা চিরকাল থাকে না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল ঠিক না বটে হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের দাদার দেশে পালিয়ে গেল দিবি হারুনের দিবি হারুনের পাশে আর দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালেদা কি বা হাসিনা সে আর টা থাকে চেয়ার কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আবার এই চেয়ারে অন্য কেউ আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গীত মন্ত্রীরা সব কোথায় গেল ওরে এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠি এই আপনারা এরকম করলে তো কথা বলা কষ্ট হ্যাঁ দেখেন মুরব্বীরা তো সবাই শান্ত আছে আজকে তো মুরব্বীরা ওঠে না ওঠে মুরব্বী ও মুরব্বী আর ভুল কইর না মুরবী ও আর ভুল কইর না আল্লাহ নবীর পথটি ভুলে বাতিলের পথে চইল না আল্লাহ নবীর পথটি ভুলে বাতিলের দলে চইল না মুরব্বী ও আর ভুল কইরো মনে থাকবে মুরব্বী নিয়ে গান আছে তো এগুলো শোনাবো যদি সুযোগ পাই অন্তত যেগুলো শোনাতে চাই সেগুলো আমার সময়ের মধ্যে শোনাইতে চাই আপনারা এই পাশে একটু চিল্লা কম করেন পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না দরকার হলে সাহেবের বাসায় উঠব ঠিক আছে তো পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক গেল ফাঁকে ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী হয়েছে গে শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ও ঝলক গেল পলকের ও ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ঠিক না বেটে পীর অলিয়া উলিয়ার পৌঁছে গেছে কিন্তু 6 তারিখে কি হবে 5 তারিখেও জানে না কথা কয় না এই সবmathbb হবে কই গেল সেই সংসদেতে নারে থাকবেন নারে থাকবেন জেলামির সাহেবের আগমন আবিদুর রহমান সাহেবের আগমন বেনাপলের পক্ষ থেকে তাওহیدی Janata হৃদয়ের স্পন্দন যশোর জেলার ঐতিহ্যবাহী বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সুযোগ যশোর জেলা পশ্চিমের শ্রদ্ধা ভাজন মুক্তারাম আমির মাওলানা হাবিবুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক টর্নেডো হোক এই মুসলমান মাঠে থাকবে ইনসা তো আমি পরের অন্তরায় কি লিখেছি কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদি দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর পৃথিবীতে তাদেরকে দেখা যাই না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে ওয়েলতে আচ্ছা মতো তাড়া করেছি তো এই পরে আর চিন্তা করলাম যতদিন অম্লিক লীগ সরকার ক্ষমতায় এই গান আর গাবো না তো চলে গেছে এখন তো গাওয়া যায় খেলো গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ঠিক না শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পোষা ছিল তারা ছিল পোষা মহিনা দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কই না ঠিক না বে ঠিক বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কই না শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র নাই বেরাসুল কোরআনের পাখি বলতো মানুষ চারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তারা নাই বেরাসুল কোরআনের পাখি বলতো মানুষ চারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তারে দিনের কথা বলতে গেলেই করতো তার কোরআনের কথা বলতে গেলেই করতো তার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না শোকতার মন্ত্র ঠিক না ভাই ঠিক ও সবে নাকি থাকতো লেখা না শোকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র নারায়ণের আলোপ আল হাদিসের আলোপ আজিজুর রহমান সাহেবের আগমন বেনাপলবাসীর পক্ষ থেকে সাহেব রহমান ভাইয়ের পক্ষ থেকে বেনাপলের তাওহিদি জনতার পক্ষ থেকে নারায়ে তাকবীর লিল্লাহি তাকবীর আজকে এখানে আমরা বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র যারা জুলুমের মাঝে জালিমের রক্ত চক্ষুকে ভয় না করে সকল জেল জুলুম উপেক্ষা করে নিজেদের বেড কাপড় চোপড় যারা গুছিয়ে রাখতো জেলে যাওয়ার জন্য পুলিশ এসে যখন দরজায় দাঁড়াতো বলতো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তৌহিদি জনতা হৃদয়ের স্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার জন্য যাদের জীবন যৌবন বিলিয়েছেন আমাদের ডানে বামে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি নাকি বেজার খুশি কারা কারা দুটি হাত দেখতে চায় আজকে এসে দেখে যাও এখানকার তাওহিদি জনতার জন্যে কোনো বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে আনা হয় নাই যেই দেশের মুসলমানেরা বুকের পয়সা খরচ করে কোরআনের মাহফিলে আসতে পারে সেই দেশের তাওহিদি জনতা বুকের রক্ত খরচ করে কোরআনের রাত কায়েম করবে ইনশাআল্লাহ এটা তোমরা এটা কোনোভাবে ভাবে এটা থামাতে পারবে না বাংলাদেশের মুখ ধরা বাংলাদেশের সাইদের আপ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের মাস্তককে অবনত করিয়ে দিতে পারো না সেই তাওহিদি জনতা বেনাপলে আছে না নাই আমার আকিস কলেজিয়েট স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রাত কামনা করছি যারা একটি সুদিন আর জন্মে রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেঈমানি কি করা যাবে যদি বেঈমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে যেমন আল্লামা কোরআনের পাখি দেওয়ার হুসাইন সাঈদির ছেলেবাসুদ সাইদি বলেছেন আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই ভাবেব আমরা প্রতিশোধ দিতে চাই ভাবেব সেটা হলো বল্লার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরান কায়েম হবে কোরান কায়েমের মধ্য দিয়ে কোরানের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ রক্তে সিনাত শহীদ কাফেলাপ রক্ত সিনাত শহীদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত ঢেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভোগ করেছে শফিকুল ইসলাম মাসুদ এবং দেলোয়ার ভাইয়ের সেই নির্যাতন যারা দেখেছে চোখের পানি ফেলেছে সেই রক্তে স্নাত সৈনিক আপেলার সুযোগ্য যশোর জেলা পশ্চিমের সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি জনাব ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়েরা আমরা আমাদের কোরানের পাখিকে হারিয়েছি কোরানের পাখির মুক্তির জন্যে গোটা বাংলাদেশের সঙ্গীত গেয়েছিলাম যেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরআনের পাখিকে নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই আর প্রয়োজন আছে সেই পাখি চলে গেছে চিরজন্মের মতো আমি কোরআনের পাখির উৎসর্গ করে আমার আপনাদের বহুল পরিচিত গানটি একটু শোনায় শোনাবো টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই ঝাঁকে এক দুইজন নাই দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে টেকনাফ থেকে তুলিযা রূপসা থেকে পাতুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না বেঠে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যে আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হতো তার সে মাহা পিলে এসব দেখে আবু হেলের কলি তো জলে লাখো লোকের সমাগম হতো তারে সে মাহা এসব দেখে আবুল আহাবের কলিজা যেত জুলে সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা পথ হারারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চাইয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চাইয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আমার গানের নাই প্রয়োজন নাই মাঠা করবেন না আর একটু জোরে আমি একটা গান গাইতাম আজারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে কোরআন কি গজলে আর গানে শুনেছেন আপনারা এর এর আগে শুনেছেন এই গানটা গাইতাম তখন যখন আজারি ভাই এই দেশ ছেড়ে মালয়েশিয়াতে এখনো আছেন কিন্তু এই মালয়েশিয়াতে থাকতে হয়েছে বাংলাদেশের বাতিলের ষড়যন্ত্রের কারণে বলেন ঠিক না বেঠি আমার আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি মোহতারাম আমির হামজা ভাই তিনটি বছর কারারুদ্ধ জীবন যাপন করেছেন বাতিলের রোশানলে সেই সময় গোটা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয় নাই এই জন্য গানটাকে আর মডিফাই করে যেটা বলতে চাই আঝারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে ঠিক না বেঠে আছারি ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের রবিউল ইসলাম খুলনা উনিও ছিল সাথে আমার আমির হামজা ভাইও ছিলেন আছারি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরবো ইনশাআল্লাহ বলেন আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই জন্যে আমি লিখেছি আঝারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখির আছে না জানা সুরে আবার যাচ্ছে ডেকে এসে ছেড়ে সুদিন আবার এসে ছেড়ে সুদিন এসে ছেড়ে সুদিন আবার এসেছে ছেড়ে সুদিন ঠিক না বেঠে কতদিন হলো কত মাস গেল কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আর সুদিন আবার আর সুদিন আসতে রে সুদিন আবার আসতে সুদিন সবাই আসতে রে সুদিন আবার আসতে সুদিন আসছে সুদিন আবার আসতে রে সুদিন কত শত জন পথে চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত জন পথে চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাহতবেশ বেশ আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে সুদিন ওদের মূল্য যারা বলছি তারা শোনো এপারেই তো সব নয় ওপারের দিন ঘন ঠিক না বেঠে খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে ওপারেও খেলা হবে এপারে খেলা শেষ না সম্মানিত ভাইয়েরা সময় শেষ শেষে এতটুকু বলতে চাই সময় এসেছে পরিবর্তনের সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব। রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে আর সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাখাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপসটা খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তনটুকু যেই দিন আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনার দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না সর্বশেষ আর একটা কথা না বলি পাচ্ছি না কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে বাই আল্লাহর অলিরা থাকতো আল্লাহর চিন্তা করেই কথা বলতে হইতো চৌকা এক চেয়ারম্যান বসা বলতেছে আমি চেয়ারম্যান সাহেব বললাম যাক মাসাল্লাহ বসেন উনার পক্ষে সব কথা বললাম পদ্মা সেতু হয়েছে মেট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ যায় তা কারেন্ট যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোনো শেষ নাই সারা দুই ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মোনাজাতের সময় বলছে হুজুর খালদা জিয়া জন্য একটু দোয়া করে দেন আমি বললাম কেন সহ্য কি করা যায় তার মানে বুঝে নেন কত কায়দা করে কথা বলতে হয়েছে এরা বুঝেছ তাহলে আবারও দেখাবার প্রত্যাশা রেখে আজকের মতো আসসালাম